এই কথাই আল্লাহ বলে, ওয়াবুদ রাব্বাকা, ওয়াবুদ রাব্বাকা, তুমি তোমার রবের ইবাদত করো, আর কারো ইবাদত না। গাছের ইবাদত না, মাছের ইবাদত না, গাছের পূজা না, মাছের পূজা না, ইবাদতের একমাত্র উপযুক্ত কে? দুটো আওয়াজ দিয়ে বলেন, ইবাদতের একমাত্র উপযুক্ত কে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন আল্লাহু আকবার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শিখায় দেয় বান্দা, তুই তোর রবের ইবাদত করবি, আর কারো ইবাদত নয়। পৃথিবীতে একটা কেবলমাত্র ধর্ম আছে, যে ধর্মের মানুষ বলতে পারে আমার রব কে, আর কোন ধর্মের লোক বলতে পারবে না। আপনি যান হিন্দুর কাছে যান, গিয়া জিগান তোর রব কেডা, বল তোর রবকে, দেখবেন কোন হিন্দু বলতে পারবে না, পারবে না। কয়টার নাম কইব, কথা বুঝাইতে পারি না তো। এত এক একটার জন্য এক একজন দেবতাকে নির্ণয় করে রেখেছে, বুঝেছেন? খ্রিস্টানদের কাছে যাবেন, তাদেরকেও যদি বলেন তারাও পারবে না। কেবল একটা ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মের মানুষদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তোমার বানানেওয়ালা একজন আছে, তোমার পালনেওয়ালা একজন আছে, রিজিক দানেওয়ালা একজন আছে, বলো না সেই জনটাকে, সব মানুষ এক বাক্যে আওয়াজ দিয়া বলবে তিনি হলেন আমার আপনার রবকে। এটা আওয়াজ দেন না, আঙ্গুলটা দাঁড় করান তো, রবকে, আরো জোরে রবকে। আল্লাহ আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা, বান্দা কারো জন্য ইবাদত না, কারো জন্য গোলামি না, কেবল আমার জন্য করবি। আল্লাহ তাআলা শিখা দেয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শিখা দেয়, হে খলিল আমার, বলেন না, ইন্না সালাতি, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার দান সদকা, সব কিছু কার? তাহলে আল্লাহর ইবাদত করলে খুশি কে হবে? আল্লাহ খুশি হবে। কেমন খুশি হবে দেখেন, একদিনে একটা ঘটনা শোনায়, আল্লাহর খুশির জন্য যে সব করতে হয়। আপনারা হয়তো শুনেছেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের একজন বীর পুরুষ, বীর বাহাদুর সুলতান ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার একজন গোলাম ছিল, গোলামের নাম ছিল আয়াস। গোলামের নাম ছিল কি? আয়াস গোলামের নাম। তিনি গোলামরে খুব পছন্দ করতেন, এমপি মিনিস্টারদেরকেও এত পছন্দ করতেন না যতটা পছন্দ তিনি আয়াসকে পছন্দ করতেন। এমপি মিনিস্টারের এটা পছন্দ হইতো না, তারা বিভিন্ন সময়ের মধ্যে এটা নিয়ে সমালোচনা করত যে বাদশাহ এত বুদ্ধিমান মানুষ, অথচ একজন গোলামকে কেন সে এত পছন্দ করে? সে যেখানে যায় গোলামকে নিয়ে যায়, সে যা পরামর্শ করতে চায় সে গোলামকে নিয়ে আগে পরামর্শ করে, গোলামের কাছ থেকে সে বিভিন্ন পরামর্শ পর্যন্ত নেয়। গোলামকে এত মহব্বত কেন বাদশাহ করে? এটা এমপি মিনিস্টারেরও পছন্দ হইতো না। একদিন সরাসরি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইকে সরাসরি জিজ্ঞাসা করে, সুলতান আপনি আয়াজ রে এত মহাব্বত কেন করেন? তো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ কোনো জবাব দেয় না। জবাব দিয়ে বলে যে আমি একদিন তোমাদেরকে বুঝিয়ে দিব কেন আমি তাকে এত মহাব্বত করি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এক সমাবেশ ডাকছেন। সমাবেশের মধ্যে উজির নাজির আরো যারা আছে সব এমপি মিনিস্টার সব জমা হয়েছে। এমপি মহোদয়কে ডেকে বলতেছেন, এমপি সাহেব এই নেন একটা হীরার টুকরা, মনে করেন এটাকে একটা হীরার টুকরা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওই এমপির হাতে দিছে। এমপির হাতে দিয়ে বলে এটারে ভেঙে ফেলেন। কথা বুঝতেছেন আপনারা? আমি কি বয়ান চালাবো না শেষ করে দিব? মাইকের সাউন্ডে যদি আর একটু হইতো ভালো হইতো। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই এমপির হাতে দিয়েছে, নে ওইটা ভাঙ্গো। এবার এমপি বলতেছে, সুলতান মাহমুদ গজনবীকে বলতেছে, এমপি মহোদয় আমি এটা ভাঙে ফেলবো, এটা হয় না। এই হীরার টুকরাটা যদি আমাদের দেশের মধ্যে থাকে, এটা যদি অক্ষত থাকে, দেশের মান বাড়বে, দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হবে, এটা ভাঙা যাবে না। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এর হাতে কিছু স্বর্ণ মুদ্রা উপহার দিয়ে দিয়েছেন। এবার আরেকজনে দিয়েছেন, নাও এটা ভাঙো। আরেকজন মিনিস্টারের হাতে দিয়েছেন, নাও এটা ভাঙো। তো সুলতান মাহমুদ গজনবীকে সেই মিনিস্টার বলতে, সুলতান মাহমুদ গজনবী সাহেব, ও সুলতান, এই হীরার টুকরার জন্য তো আমরা রক্ত দিছি, হীরার টুকরার জন্য আমাদের কত যুব সমাজ জীবন দিয়ে পর্যন্ত ফেলেছে, এই হীরার টুকরা ভেঙে ফেলবো, এটা আমার দ্বারা সম্ভব না। সুলতান মাহমুদ গজনবী এবার সে তার এই যে গোলাম ছিল আয়াস, এবার আয়াজের হাতে দিয়েছেন। আয়াজের হাতে দিয়ে বলে, আয়াজ এবার তুমি ভাঙো। আয়াজ হাতে নিয়া এক আষাঢ় দিয়ে হীরার টুকরা ভেঙে ফেলেছে। সুবহানাল্লাহ। একটা আষাঢ় দিয়ে সব ভেঙে ফেলেছে। এবার এমপি মিনিস্টার যারা আছে তারা বলা শুরু করলো, ও সুলতান, আগেই নিষেধ করেছিলাম, আমরা ভাঙি নাই, অথচ দেখেছেন আপনি লাই দিয়ে মাথায় তুলেছেন। এ গোলাম এত দামি একটা হীরার টুকরাকে মুহূর্তের মধ্যেই ভেঙে ফেললো, আমরা ভাঙলাম না, অথচ আয়াজ ভেঙে ফেললো। এবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আয়াজকে ডেকে জিজ্ঞাসা করে, কিরে আয়াজ, মন্ত্রী ভাঙলো না, এমপি ভাঙলো না, কেউ ভাঙলো না, তুমি কেন ভাঙলা?
তোমার কাছে কি হীরার টুকরোর কোনো মূল্য নাই? এবার আয়াস গোলাম ডাক দিয়ে বলে, ওহে সুলতান, হীরার টুকরার মূল্য আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনার হুকুমের চাইতে বেশি না। আপনার হুকুম আমার কাছে মহামূল্যবান, হীরার টুকরার চাইতে আরো কোটি কোটি গুণের বেশি। চিল্লা বলেন না আল্লাহু আকবার। একজন মুসলমানের কাছে আল্লাহর হুকুম কোটি কোটি গুণ মহামূল্যবান। হীরা জহরত মণি মুক্তা, এই যে আমরা দুনিয়ার সমাজের মধ্যে যেগুলির কারণে নামাজ রোজা ছেড়া দেই, এগুলির চাইতে আরো অনেক দাম বেশি, ঠিক কিনা বলে? দেখবেন ইমানদার নামাজের ওয়াক্ত হয়ে গেলে আর কোনো কাম ভালো লাগে না, কথা ঠিক না? আর কোনো কাম ভালো না করে সব কাম ভালো দে, চল আগে নামাজে যাই। হ্যাঁ, খেতে থাকুক আর খামারে থাকুক, যে জায়গায় থাকে না কেন, কাদা যুক্ত শরীরটাকেও সে পানির মধ্যে ধুয়ে হলো একটা গামছা বিছায়া আল্লাহু আকবার বলে দাঁড়ায়া যায়। নামাজ পড়া ইমানদারের পরিচয়, নামাজ না পড়া বেঈমান মুনাফিকের পরিচয়, ঠিক কিনা বলে? এজন্য ইবাদতটা সত্য গোলামি করতে হবে কার? আল্লাহ। আল্লাহ এই কথাই বলে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করো। আজকে তো আমাদের ইবাদতের প্রতিযোগিতা নাই, আছে? বলেন না আছে? ইবাদতের প্রতিযোগিতা নাই। সাহাবীদের ইবাদতের প্রতিযোগিতা ছিল। ইবাদতের কথা শুনলে এক একজন পাগল পারা হয়ে যাইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বয়ান করে শোনাইতে যায়, শোনো, যে যতগুলি কদম দিয়া মসজিদে আসবে তার আমল নামায় ততগুলি সওয়াব হবে। সুবহানাল্লাহ কইলেন, ততগুলি সওয়াব হবে। এখন এই বয়ান শোনার পর যার বাড়ি মসজিদের কাছে ছিল, এ ঘর বাড়ি ভাইঙ্গা দূরে নিয়ে যাইতেছে, ঘর বাড়ি ভাইঙ্গা দূরে নিয়ে যাইতেছে, বাড়ির থেকে বাড়িয়া আসতে যেন দূরে যতগুলি কদম দিবে সব বেশি হবে, এজন্য ঘর বাড়ি ভাঙা শুরু করে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? তাদের ইবাদতের এমন শখ ছিল। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে হযরত আবু হুরায়রা গাছ লাগাইতেছে। আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, আবু হুরায়রা কি লাগাও? দেখতেছে, তারপরে কয় কি লাগাও? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ গাছ লাগাইতেছি। আল্লাহ রসুল বলেন, এটার সাথে আরো বড় গাছের কথা বলে দিব নাকি? হ্যাঁ, আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ কেন নয়? আল্লাহ রসুল বলেন, সুবহানাল্লাহ বলো, জান্নাতে গাছ লেগে যাবে। সুবহানাল্লাহ। ইবাদতের প্রতিযোগিতা দিতেন। তাবুকের যুদ্ধ একটা যুদ্ধ হয়েছিল, তাবুকের যুদ্ধে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, আমি সেদিন নিয়ত করলাম আজকে আবু বকরের চাইতে শ্রেষ্ঠ হয়ে যাব। সমুদয় সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে রসুলের দুয়ারে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছেন, ওমর কদ্দুর আনছো, কি আনছো? হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ অর্ধেক আনছি আর অর্ধেক সম্পদ রেখে আসছি। বলেন না সুবহানাল্লাহ। এবার আবু বকরকে ডেকে জিজ্ঞাসা করে, ওহে আবু বকর তুমি কি এনেছো?
আল্লাহর জন্য কি এনেছো? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই টুকরির ভিতর যা আছে, আমার যত সম্পদ আছে সব কিছু এই টুকরির মধ্যে আছে। আমি ঘরে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসেছি, বাকি সব সম্পদ নবীজি আপনার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এনেছি। সুবহানাল্লাহ।